হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওতে আমি বলতে এসেছি, আমরা কিছুদিন আগে আমার চাচা আর আমি গিয়েছিলাম শ্রীমঙ্গলের একটি চিড়িয়াখানায় ঘুরতে গিয়েছিলাম। তো চিড়িয়াখানায় গিয়ে আমাদের সাথে কী ঘটনা ঘটলো আমরা সেই ভিডিওটি আমি আজকে বলতে এসেছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওতে বলবো, আমরা প্রথমে চিড়িয়াখানায় যাই, যাওয়ার পর 20 টাকা না 50 টাকা আমার সঠিক মনে পড়ছে না, টিকিট কেটে আমরা ভিতরে ঢুকি। লম্বা সিরিয়াল ধরে টিকিট কাটতে হয়, ঈদের সময় ছিল এই কারণে। তো আমরা যাওয়ার পর সেখানে ঢুকে তারপরে ছবি তুলি, বিভিন্ন প্রাণীর ছবি তুলি, ভিডিও করি। ভিডিওটি আমি দিয়ে দেবো যদি আমার কাছে এখন বর্তমানে সংরক্ষণ করা থাকে যদি, তাহলে আপনাদেরকে দেখাবো। তো আমরা ঢুকার পর মানে সেখানে বড় বড় কোনো প্রাণী নেই, যাও একটা বাঘ আছে দেখলাম, ছোটো বাঘ, ছাগলের বাচ্চার মতো। এর চাইতে আমি মনে করি যে একটা ছাগলের বাচ্চা এর চাইতে আরও বড় হয়। তো কচ্ছপও দেখলাম, ভাল্লুকও দেখলাম, তাদেরকে ছবি দেখাবো আমি, স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। মোটামুটি মানে আমাদের এদিকে এত ভালো চিড়িয়াখানা নেই, তবুও মোটামুটি খারাপ না বলতে গেলে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হয়েছে, সেখানে একটি মানে বানরের মতো প্রাণী খুব মানে দর্শকের দৃষ্টি আকর্ষণ করছিল। সেই প্রাণীটি মানে খুব চিল্লাচিল্লি করতেছিল, মানুষের সবচাইতে বেশি এই প্রাণীটি মানে লাউয়াছড়ার এই চিড়িয়াখানার ঐতিহ্য ধরে রাখতেছিল আর কি। তো এই ছিল ভিডিও, আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।